মোবাইলে কথা আসে যায় না, মাইক্রোফোন সমস্যা। দেখেন আমি এই মোবাইলটা মাইক্রোফোন লাগিয়ে মোবাইলটা ঠিক করব। এর জন্য মোবাইলটা আগে খুলে নিলাম। এটা যার মোবাইল সে কথা শুনে, কিন্তু মোবাইল যাকে ফোন দেয় সে কিন্তু কথা শোনে না। মোবাইলের কথা আসে যায় না, এজন্য আমরা মাইক্রোফোনটা লাগিয়ে নিতেছি। মোবাইলে যদি দেখেন যে আপনার কথা অন্যজন শুনতে পাচ্ছে না, তাহলে আপনারা মোবাইলে মাইক্রোফোন লাগিয়ে নেবেন। একটু ভালো মানের মাইক্রোফোন লাগাবেন যাতে ক্লিয়ার সাউন্ড আসে। মাইক্রোফোনের লাইনের সিডিটা পরিষ্কার করে নিলাম। এরপর মাইক্রোফোনের লাইন যেখানে লাগানো থাকবে সেখানে একটু পেস্ট দিয়ে আমি মাইক্রোফোনটা এখন জ্বালাই করে লাগিয়ে নেব। এখানে মাইক্রোফোনটা জ্বালাই করে লাগিয়ে নিতেছি। দেখুন মাইক্রোফোনটা এখন আমার লাগানো হয়ে গেল। মাইক্রোফোনটা লাগিয়ে এখন মোবাইলটা সেট করে ফেলবো। এটার মাইনাস প্লাস মিলিয়ে লাগাবেন, বডির সাথে নেগেটিভ আর পজিটিভটা হবে মাঝখানের লাইন যদি গোল লাইনে থাকে, আর সাইডে সাইডে লাইন হলে যোগ বিয়োগ চিহ্ন দেওয়া থাকে, সেখানে মিলিয়ে লাগিয়ে ফেলবেন। এরপর মোবাইলটা ফিট করে ফেলুন। দেখেন আমি মোবাইল এখন লাগিয়ে ফেলতেছি। মাইক্রোফোন লাগানো বেশি সময় লাগে না, এটা ভালোভাবে লাগাতে পারলে। শুধু মোবাইল খোলা লাগানোর সময়টা একটু সময়। মোবাইলের মাইক্রোফোন লাগানো হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেলের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে ভিডিও দেখে দেখে আপনারা ইলেকট্রনিক্সের কাজ শিখুন, আর যার যার নিজেদের কাজ নিজেরা করতে চেষ্টা করুন। মোবাইলটা ফিটিং করা শেষ, এখন কাভার লাগাইতেছি। মোবাইলে কাভার লাগিয়ে এখানে বডিটা একটু ভাঙ্গা, এজন্য ভাঙ্গা খণ্ডগুলো বসিয়ে বসিয়ে লাগাইতেছি। এখানে নাট লাগিয়ে দিতেছি, ভাঙ্গা খণ্ডটা আটকে যাবে। দেখেন আমরা একের পর এক ভিডিও দিতেছি, সব কিন্তু সঠিক ভিডিও, আমরা কোনো ফেক ভিডিও দেই না। আমাদের Dil Electronics এর সব ভিডিও আপনারা সঠিক পাবেন। আমাদের এই চ্যানেল থেকে দেখে দেখে আপনারা ইলেকট্রনিক্সের কাজ শিখুন। আমি যে কাজ যেভাবে করতেছি সে কাজগুলাই কিন্তু আমরা ভিডিওতে দিতেছি, আপনারা দেখে দেখে কাজ শিখে নিন। সিম লাগিয়ে মোবাইলের ব্যাটারি লাগিয়ে ফেললাম। এখন আমরা মোবাইলটা চেক করে নেব। এখন কিন্তু মোবাইলে আপনি কথা বললে আপনার কথা অন্যজন শুনতে পাবে, কারণ মাইক্রোফোনটা সমস্যা ছিল, লাগিয়ে ফেলছি। মোবাইলটা অন করে ফেললাম। এখন আমি একটু চার্জিং সেট করে নিই।
এখন আমি এটা তো চিকন পিন লাইন, এজন্য আমি চ্যাপটা থেকে চিকন একটু কনভার্টারে, চ্যাপটা থেকে চিকন কনভার্টারে লাগিয়ে চেক করতেছি। দেখেন চার্জও হইতেছে, সব ঠিক আছে। Dil Electronics এর পাশে থাকুন। ধন্যবাদ।